আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন নিউরালিংক কি? আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা শুনলেই মনে হবে এটা তো কোনো এক সাইফাই মুভির গল্প। ভাবুন তো, যদি আপনার মাথার ভেতরে একটা ছোট্ট চিপ বসানো থাকে আর সেই চিপ দিয়ে আপনি কম্পিউটার বা মোবাইল কন্ট্রোল করতে পারেন, তাও আবার হাত না লাগিয়ে, শুধুমাত্র আপনার চিন্তা শক্তির মাধ্যমে। কি ভাবতেই শিউরে উঠছেন? এই কল্পনার জগতে বাস্তবতা এনে দিয়েছে এক কোম্পানি, সেটির নাম নিউরালিংক। এটা কি, কে বানাচ্ছে, কেন বানাচ্ছে, আর আমরা এর সঙ্গে কতটা নিরাপদ, এসব নিয়েই আজকের ভিডিও। তাই চলুন দেরি না করে ঢুকে পড়ি এই অসাধারণ টেকনোলজির ভেতরে। প্রথমেই আমরা জেনে নেই the history of the Neuralink. Neuralink এর যাত্রা শুরু হয় দুই হাজার ষোলো সালে ইলন মাস্কের একটি ভবিষ্যৎ ভাবনা থেকে। তিনি বুঝেছিলেন এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা এত দ্রুত উন্নত হচ্ছে যে ভবিষ্যতে মানুষের মস্তিষ্ক এআই এর কাছে পিছিয়ে পড়বে। তখনই তার মাথায় আসে, মানুষের ব্রেনকে যদি সরাসরি কম্পিউটারের সাথে যুক্ত করা যায় তাহলে মানুষ এআই এর সঙ্গে পাল্লা দিতে পারবে। এই চিন্তা থেকেই তৈরি হয় নিউরালিংক নামের কোম্পানিটি। দুই হাজার সতেরো সালে কোম্পানিটি রেজিস্টার হয় আর দুই হাজার বিশ সালে তারা এক পিগ বা শুকরের মাথায় প্রথম সফলভাবে চিপ ইমপ্লান্ট করে দেখায়। সেই পিগ বা শুকর শুধু অনুভবই করেছিল না, তার নিউরাল সিগন্যাল কম্পিউটারেও পাঠানো হয়েছিল। দুই হাজার একুশ ও বাইশ সালে নিউরালিংক এফডিএ এর যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে হিউম্যান ট্রায়ালের অনুমতি চায়। অবশেষে দুই হাজার তেইশ সালে তারা মানুষের মাথায় চিপ ইমপ্লান্ট করার কাজ শুরু করে। প্রথম ধাপে ছয়জন রোগীর মাথায় এই চিপ বসানো হয়। সেই ফলাফল কেমন ছিল আর এখন কি অবস্থা, চলুন দেখি। বর্তমানে যাদের মাথায় চিপ বসানো হয়েছে তারা এন ওয়ান ইমপ্লান্ট নামে একটি ছোট চিপ তৈরি করেছে, যেটা দেখতে অনেকটা এক টাকার কয়েনের মতো। কিভাবে এই চিপ বসানো হয়? প্রথমে এক ধরনের রোবট সার্জন ব্যবহার করা হয়, যেটা মানুষের মাথার খুলিতে খুব সূক্ষ্মভাবে একটি হোল বা গর্ত তৈরি করে। এরপর সেই গর্ত দিয়ে একটি পাতলা ও নমনীয় চিপ ভেতরে বসানো হয়। চিপটিতে এক হাজারটিরও বেশি সূক্ষ্ম ইলেকট্রোড থাকে, যেগুলো সরাসরি ব্রেইনের নিউরনের সাথে কানেক্ট হয়। এরপর এই চিপ থেকে ব্লুটুথের মতো ওয়্যারলেস টেকনোলজিতে সিগন্যাল পাঠানো হয় বাইরের ডিভাইসগুলোতে, যেমন কম্পিউটার বা স্মার্টফোন ইত্যাদি। এখন পর্যন্ত এর চমকপ্রদ কিছু সাফল্য এসেছে, যেমন প্যারালাইজড বা পক্ষাঘাতগ্রস্ত একজন ব্যক্তি শুধুমাত্র চিন্তা করে কম্পিউটারে টাইপ করতে পারছেন। অন্যদিকে এক বানর যার মাথায় নিউরালিংক চিপ আছে, সে কোনো কন্ট্রোলার ছাড়াই ভিডিও গেম পং খেলছে, শুধু তার ব্রেইনের সাহায্যে। তবে এই টেকনোলজি এখনও এফডিএ এর অনুমোদনের বিভিন্ন পর্যায়ে আছে। বিশেষজ্ঞরা বলছেন দুই হাজার সাতাশ থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে সাধারণ মানুষের ব্যবহারের জন্য এটি বাজারে আসতে পারে।
চলুন এক নজরে দেখে নেই এই টেকনোলজির পেছনে কারা ছিলেন। নিউরালিংক এর মূল উদ্যোক্তা হলেন আমাদের সকলের পরিচিত ইলন মাস্ক, স্পেসএক্স আর টেসলার কর্ণধার। তবে তিনি একা নন, তার সঙ্গে রয়েছেন বিশ্বের সেরা কিছু বিজ্ঞানী ও ইঞ্জিনিয়ারদের একটি দল। ম্যাক্স হোড্যাক, প্রাক্তন প্রেসিডেন্ট এবং সহ-প্রতিষ্ঠাতা। ভ্যানেসা টোলোসা, যিনি ব্রেইন কম্পিউটার ইন্টারফেস নিয়ে কাজ করছেন বহুদিন। ডিজে সেও, চিপের ইলেকট্রোড প্রযুক্তির প্রধান ডিজাইনার। তাদের একটাই লক্ষ্য, মানুষের মস্তিষ্ককে এআই এর সঙ্গে যুক্ত করে মানুষের সামর্থ্য বাড়ানো এবং ভবিষ্যতের মানব সভ্যতাকে উন্নতি করা। কিন্তু এই উন্নতি কি সবাই চায়, নাকি কেউ কেউ ভয় পাচ্ছে? এটাই সবথেকে বড় প্রশ্ন। মানুষ কি সত্যিই মাথায় চিপ বসাতে রাজি হবে? এর পক্ষে কিছু যুক্তি, পক্ষাঘাতগ্রস্ত, অন্ধ কিংবা অন্য রোগীরা নতুন জীবন ফিরে পেতে পারেন। আপনি চিন্তা করেই গুগলের সার্চ হবে। কি দারুণ, তাই না? যোগাযোগ আরও কত দ্রুত, শিক্ষা আরও কত সহজ হবে। কিন্তু অনেকেই বলছেন না, এটি নিরাপদ নয়। যদি কেউ চিপ হ্যাক করে আপনার চিন্তা, স্মৃতি বা অনুভূতি বদলে দেয়, নৈতিকতা ও ধর্মীয় চিন্তা, আমাদের তো মানুষ মেশিন নয়, আমরা তো মানুষ মেশিন নই, তাহলে আমরা কেমন হব? এছাড়া একটি সাধারণ মানুষের জন্য কতটা সাশ্রয়ী হবে সেটাও ভাবার বিষয়। এক জরিপে দেখা গেছে পঞ্চাশ পার্সেন্ট তরুণ নিউরালিংক ট্রাই করতে আগ্রহী, কিন্তু সত্তর পার্সেন্ট বয়স্ক মানুষ এতে আতঙ্কিত। আপনি কি ভাবেন, মানুষের মাথায় চিপ বসালে আপনি রাজি হবেন? বা আপনার মাথায় চিপ বসালে কি আপনি রাজি হবেন নাকি না? নিচে কমেন্টে লিখে জানান। তো বন্ধুরা, নিউরালিংক শুধু একটি চিপ না, এটা হতে পারে আমাদের ভবিষ্যৎ জীবনের স্টিয়ারিং হুইল। সায়েন্স ফিকশন এখন সায়েন্স ফ্যাক্টে পরিণত হচ্ছে। আরও দশ থেকে পনেরো বছরের মধ্যে হয়তো আমরা সবাই মাথার ভেতর এমন একটি ডিভাইস নিয়ে চলাফেরা করব যেটা দিয়ে আমরা চিন্তা করেই মেশিন কন্ট্রোল করব। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই টেকনোলজি আমাদের জীবনে কতটা আশীর্বাদ আর কখন ঝুঁকি? আপনি কি মনে করেন নিউরালিংক আমাদের ভবিষ্যতের জন্য ভালো কিছু আনবে? লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, কারণ পরের ভিডিওতে ভিডিওগুলোতে আমি নিয়ে আসছি আরও এক চমকপ্রদ টপিক। সুতরাং সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।